এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি চুক্তির পর ইসরায়েলি হামলায় ৮০ ফিলিস্তিনি নিহত। ইতিহাসে যেভাবে নন্দিত ও নিন্দিত হয়ে থাকবেন জো বাইডেন। ক্যালিফোর্নিয়ায় দাবানল, লস অ্যাঞ্জেলেসের বাতাসে পোড়া গন্ধ, হাহাকার। ৫ আগস্ট নিয়ে যে তথ্য জানালেন ভারতের সেনাপ্রধান। আফগানিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো পাকিস্তান। ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করতে দেয়া যাবে না জানিয়েছেন এরদোগান। যুদ্ধবিরতি চুক্তির পর ইসরায়েলি হামলায় ৮০ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় ১৫ মাসে রক্তক্ষয়ী যুদ্ধ বন্ধে হামাস ও ইসরায়েলের মধ্যে চুক্তি হলেও হামলা থামেনি। বুধবার রাতে এই চুক্তি সই হয়। এরপর থেকে বৃহস্পতিবার পর্যন্ত ইসরায়েলের হামলায় অন্তত ৮০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ২৩০ জন। হতাহতদের মধ্যে ৩০ শিশু ও ২৫ নারী রয়েছেন। কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের মধ্যস্থতা হওয়া চুক্তি কার্যকর হবে আগামী রোববার থেকে। এনে গাজার বাসিন্দাদের মধ্যে বেদনা মিশ্রিত আনন্দ দেখা গেছে। তারা বাড়ি ঘরে ফিরবেন। এসবের মধ্যে হামলা বাড়িয়েছে ইসরায়েল। খবর দি গার্ডিয়ান ও বিবিসির। এরই মধ্যে চুক্তির বিস্তারিত আসতে শুরু করেছে। ৩ ধাপে এ চুক্তি। প্রথম ধাপে ৬ সপ্তাহ ধরে চলবে যুদ্ধবিরতি। এ সময় হামাস তাদের হাতে থাকা ৩৩ জিম্মিকে মুক্তি করবে। ইসরায়েল তাদের কারাগারে আটকে রাখা নারী, শিশু সহ কয়েকশো ফিলিস্তিনকে মুক্তি দিবে। ইসরায়েলের একজন জিম্মির বিনিময়ে মুক্ত হবেন ৫০ ফিলিস্তিনি। যাদের মুক্ত করা হবে তাদের মধ্যে ৩০ জন দোষী সাব্যস্ত হয়ে ইসরায়েলের কারাগারে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করবেন। প্রথম ধাপে গাজায় ত্রাণ ও জ্বালানি নির্বাহী গাড়ি প্রবেশ করবে। ইতিহাসে যেভাবে নন্দিত ও নিন্দিত হয়ে থাকবে জো বাইডেন। আর মাত্র দুদিন পর বিদায় নেবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন ইতিহাসে সেই ব্যক্তি হতে চেয়েছিলেন যিনি যুক্তরাষ্ট্রকে ট্রাম্পের হাত থেকে রক্ষা করেছেন, কিন্তু তার সেই ইচ্ছা আর পূরণ হলো না। বরং তিনি এখন ইতিহাসের সেই ব্যক্তি হয়ে থাকবেন যিনি ট্রাম্পের হাত থেকে ক্ষমতা নিয়ে পুনরায় তার হাতে ক্ষমতা হস্তান্তর করে যাবেন। তবে ৮২ বছর বয়সী বাইডেনকে অন্যভাবেও মনে রাখা যেতে পারে, কেননা ডেমোক্রেটরা কোভিড-১৯ মহামারী এবং ট্রাম্পের প্রথম ৪ বছরের বিশৃঙ্খলায় বিভক্ত অবস্থা থেকে দেশকে বের করে এনেছিল। আবার অনেকের কাছে ৪৬তম মার্কিন প্রেসিডেন্ট এমনভাবে সংজ্ঞায়িত হতে পারে যে একজন ভুতুড়ে চেহারাও প্রেসিডেন্ট যিনি ট্রাম্পের বিরুদ্ধে বিপর্যয়কর বিতর্কে কথা বলতে পারেননি, যার কারণে যিনি নির্বাচন থেকে সরে যেতে বাধ্য হন আর তার স্থানে মনোনীত করেন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে। তবে ডেমোক্রেট প্রার্থী হিসেবে কমলা হ্যারিসের কাছে ট্রাম্পের প্রত্যাপূরণ ঠেকানো প্রায় অসম্ভব কাজ ছিল।
লস অ্যাঞ্জেলেসের বাতাসে পোড়া গন্ধ, হাহাকার। নিজেদের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অগ্নি দুর্যোগে উল্টাপাল্টা হয়ে গেছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তর শহর লস অ্যাঞ্জেলেস। গত সপ্তাহ থেকে যেন শহরটির সহ্য শক্তির পরীক্ষা নিচ্ছে ভয়াবহ দাবানল। প্রচণ্ড শরতের খরা ও 2011 সালের পর সবচেয়ে শক্তিশালী সান্তা আনা বাতাস শুকনো পাহাড়গুলিকে পরিণত করেছে জ্বলন্ত অগ্নিকুণ্ডে। এক সপ্তাহের বেশি সময় ধরে চলা এই দাবানলে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন 25 জন। পুড়েছে 40,000 একর জুড়ে ছড়িয়ে থাকা 12,000-এর বেশি বাড়ি। সব হারিয়ে গৃহহীন হয়েছেন অন্তত 74,000 মানুষ। দীর্ঘদিন ধরে ধনী ও বিখ্যাতদের আবাসস্থল লস অ্যাঞ্জেলেস সিটির পশ্চিমের প্যাসিফিক প্যালিসেডস এবং মালিবুতে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েছে দাবানল। তবে শহরটির তুলনামূলক সাশ্রয়ী এলাকা আলতা ডেনা ক্ষতিগ্রস্ত হয়েছে আরও বেশি। শহরের এই অংশে দাবানল এতই দ্রুত ছড়িয়ে পড়েছিল যে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার যথেষ্ট সুযোগ পাননি দমকল কর্মীরা। সক্রিয় দাবানলের মাঝে নিরাপদ আশ্রয়ের খোঁজে ঘুরে বেড়াচ্ছেন হাজার হাজার মানুষ। সব পুড়িয়ে দাবানল সরে যাওয়ার পর অনেকে এখন আসছেন নিজ বাড়ির খোঁজে, তবে সেখানে শুধু পোড়া কয়লার ধ্বংসাবশেষ ছাড়া কিছুই মিলছে না অধিকাংশরই। অনেকে আবার পোড়া কাঠ, কংক্রিটের ভিড়ে খুঁজে ফিরছেন প্রিয় স্মৃতিচিহ্ন। তবে নিরাশ হয়ে খালি হাতে ফিরতে হয়েছে তাদের। দাবানলের কবলে পড়া শহরটির ভগ্নাবশেষে এখন শুধুই কান্না আর হাহাকার। 5 আগস্ট ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশের সেনা প্রধানের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিলেন ভারতের সেনা প্রধান। আজ সোমবার ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে দেশটির সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী নিজে এই কথা স্বীকার করেন। ভারতের সেনা প্রধান বলেন, গত আগস্টে যখন ক্ষমতার পালা বদল হয় তখন বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ জামানের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিলেন। সংবাদ সম্মেলনে বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে দ্বিবেদী বলেন, আজকের তারিখে আমাদের কোনো পক্ষে আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার সে দেশের সেনা প্রধানের সঙ্গেও নিয়মিত যোগাযোগ আছে। জুলাই অগস্টের আন্দোলন নিয়ে ভারতীয় সেনা প্রধান বলেন, বস্তুত সেই দেশে যখন পালা বদল ঘটল তখনও আমরা নিজেদের মধ্যে সবসময় যোগাযোগ রাখছিলাম। এরপর গত 20 নভেম্বর আমাদের মধ্যে একটা ভিডিও কনফারেন্স হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবে চলছে। আফগানিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো পাকিস্তান। আফগানিস্তানের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। স্থানীয় সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে আফগানিস্তান ভিত্তিক বার্তা সংস্থা খামা প্রেস। তারা জানায়, আফগানিস্তানের কুনারে এ হামলা চালানো হয়েছে। স্থানীয় সূত্র জানায়, শুক্রবার দিবাগত রাত 2টার দিকে ক্ষেপণাস্ত্র হামলা চালায় পাকিস্তান। এতে সেই অঞ্চল থেকে অন্যত্র পালিয়ে যায় স্থানীয়রা। খামার প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তবর্তী কুনার প্রদেশে পাকিস্তানি বাহিনী কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। শুক্রবার রাতে পাকিস্তানি বাহিনী সারকানি জেলার বিভিন্ন গ্রামে অন্তত 50টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি তালেবান। এসব হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। এর আগেও আফগানিস্তানের পাকটিকা ও খোস্ত প্রদেশে বোমা হামলা চালিয়েছিল পাকিস্তান। পরবর্তী সময়ে পাকিস্তান সীমান্তের বিভিন্ন নিরাপত্তা চৌকিতে হামলা চালায় তালেবান যোদ্ধারা। এতে অন্তত 19 জন পাকিস্তানি সেনা নিহত হয়। এরপর থেকে দেশ দুইটির মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করতে দেয়া যাবে না জানিয়েছেন এরদোগান। ইসরায়েলি সরকারকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করতে দেয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের রাজধানী আঙ্কারা এক সংবাদ সম্মেলনে একথা বলেন এরদোগান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। সংবাদ সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান গাজার জনগণের প্রতি তাদের বাধ্যবাধকতা বজায় রাখতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বিশ্বকে গাজার জনগণের প্রতি তাদের আইনি ও নৈতিক দায়িত্ব পালন করতে হবে। গাজায় যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে এরদোগান বলেন, ইসরায়েলি সরকারকে যুদ্ধবিরতি লঙ্ঘন করতে দেয়া উচিত নয়। তিনি আরও বলেন, 50,000-এর বেশি মানুষ, যাদের বেশিরভাগ